একবারে ট্রিপল হর্ন বাজানো, আরে একবারে ট্রিপল হর্ন বাজানোর মানেই লঞ্চ ছেড়ে দেওয়া। আওলাদ 10 ছেড়ে দিয়েছে, কিন্তু একজন হকার তার বস্তা নিয়ে নামতে পারেনি। হ্যাঁ, আগে বস্তাটা ভিক্ষা মেরেছিল, কিন্তু নিজে নামতে পারলেও বস্তাটা নিচে পড়ে গিয়েছে। আর পানির স্রোতও রয়েছে কিছুটা, হতে পারে লঞ্চের নিচে চলে যাবে। একটা নৌকা দ্রুত বেগে আসছে ব্যাগটাকে উদ্ধার করার জন্য। ব্যাগটিকে উদ্ধার করার জন্য নৌকাটা অনেক নিচে চলে গিয়েছে। যাই হোক,
একটা একটা করে ঘাট ত্যাগ করে।
আমার আর কথা বলার সুযোগ নাই। আরে বাপরে,
বরিশালগামী প্রতি লঞ্চের মাস্টার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের বার্থিংয়ের সময় অনেক আগে শেষ হয়েছে।
আপনারা দেখতে থাকুন ভিডিওটি আর উপভোগ করতে থাকুন, কথা বলার সুযোগ হচ্ছে না আর।
আপনারা পর্যায়ক্রমে একটা একটা করে ঘাট ত্যাগ করে বরিশালের উদ্দেশ্যে রওনা করেন। বিআইডব্লিউটিএ নির্দেশনা না দেওয়া পর্যন্ত কোনো লঞ্চ ঘাটে বার্থিং করবেন না। বিআইডব্লিউটিএ নির্দেশনা না দেওয়া পর্যন্ত সদরঘাট টার্মিনালে আগামীকালকে যাওয়ার জন্য কোনো লঞ্চ ঘাটে বার্থিং করবেন না।
তার লোকটির বস্তাটা পুরো ভিজে গিয়েছে।